বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি আমার আম্মা আব্বার কেনাকাটার জন্য। আমার আম্মা আব্বার কেনাকাটা কোথা থেকে কিনি, কি কি কিনি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন।
এবার অবশেষে যাচ্ছি শাড়ির দোকানে। Sari Bichitra, last on the list শাড়ির দোকানে। শাড়ি বিচিত্রা নিউ মার্কেট ঘোরা শেষ।
ঠিক মতো কিনুন যা।
চলো চলো, ওখানে অসংখ্য শাড়ির দোকান, ঐতিহ্য শাড়ি, এটা দিই ঐতিহ্যটা।
একটু আসলটা দিয়ে ধরুন না, আস্তে আস্তে আসলটা দিয়া।
আমার কাছে এটাও ভালো লাগছে।
এই আসলটা, হ্যাঁ এটা হচ্ছে আসলটা, ঠিক আছে। অন হিটার হিটার আসলটা দেন, এটা থই। এই আমি হালামারে নিয়ে গড় নিয়ে দেখাইতাম, বুঝছেন নি? দিছে, হ্যাঁ ঠিক আছে। এরপরে দিন আগে, হ্যাঁ এটা হচ্ছে আসলটা না, দিন উল্টাই দিন, উল্টাই ধরুন একটু। এই আইসে, ঠিক আছে। হুম হুম বডি হ্যাঁ ঠিক আছে। নেন।
গোলাপি কালার থাকলে কি হইছে, এক ডিজাইনের না তো সব। না না ছবি তুলে একটু ভিডিও করতেছি।
মাছরাঙা অনুগুলা
রিক্সা কই পাইবি?
ওই যে
রিক্সা পাইবি এমন না, এমন না।
জুতোই কিনছেন না।
আম্মা আব্বার শপিং। আমার আম্মা আব্বা কয়টা শাড়ি পেয়েছে, আব্বা পাঞ্জাবি লুঙ্গি কি কি পেয়েছে সব কিছুই আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে খুলে খুলে একটা একটা করে। আমি প্রথমে দেখাচ্ছি আমার আম্মার একটা শাড়ি। এই যে এটা হচ্ছে পুরো শাড়িটা, শাড়ির আঁচলটা, আর এটা পুরো জমিনটা। এই শাড়িটা দিয়েছে আমার ছোট বোন। এখানে দেখাচ্ছি আরো একটা শাড়ি, এটা হচ্ছে আমার বড় ভাইয়ে দিয়েছে আমার আম্মাকে। দেখুন এটা হচ্ছে শাড়ির পুরো জমিনটা, আর এই হচ্ছে আঁচল। এই শাড়িটা দিয়েছে আমার বড় ভাই, আম্মার বড় ছেলে দিয়েছে এই শাড়িটা। দেখাচ্ছি আরো একটা শাড়ি, এই যে এটা হচ্ছে আরো একটা শাড়ি। দেখুন শাড়ির পুরো জমিনটা হচ্ছে এটা, আর নিচের হচ্ছে এইটা আর আঁচলটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা। শাড়িটা দিয়েছে আমার মেজো বোন, এটা দিয়েছে আমার মেজো বোন আমার আম্মাকে। এটা হচ্ছে আমার আরো একটা ছোট বোন, সবার ছোট বোন দিয়েছে এই শাড়িটা। এই শাড়িটা
সেতু বল, ছোট ঘর সেতু।
বলছি, এটা পুরো জমিনটা, আর এটা হচ্ছে আঁচলটা। এটা দিয়েছে আমার ছোট বোন সেতু, সেতু দিয়েছে তার ফুফুকে। এটা আমার আম্মার, আমার ছোট বোন, একটা সবার ছোট বোন দিয়েছে এই শাড়িটা আমার আম্মাকে। আর এটা হচ্ছে রাফ ইউজের জন্য একদম প্লেন শাড়ি, আমার আম্মা আনছে এটা বাটিকের। দেখাচ্ছি আমার আব্বুর কাপড়। আব্বার প্রথমে জুতা, বাটা জুতা। আর এটা হচ্ছে আমার, এটা আমার ছোট বোন ঢাকা থেকে পাঠাইছে আমার আব্বুর জন্য, সে তো পাঠিয়েছে। এটা দিয়েছে আমার মেজো বোন। লুঙ্গি, হাতাওলা, গেঞ্জি আর জুতা তো দেখাইলাম। আম্মা আব্বার শপিং কারগুলো সুন্দর হয়েছে এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।